আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি আমাদের মুলাদী কলেজ, যেই কলেজের শুধু আপনার নামই শুনেছেন এবং আপনারা অনেকেই হয়তো জানেন না আমাদের এই মুলাদী কলেজ কোথায় অবস্থিত। এই ভিডিওতে আমি আপনাদের আমাদের মুলাদী কলেজ পুরোটা ঘুরিয়ে দেখাবো এবং আমাদের মুলাদী কলেজের সৌন্দর্য উপস্থাপন করব। আশা করি আপনারা ভিডিওটা ধৈর্য ধরে দেখার চেষ্টা করবেন। মুলাদী কলেজ বাংলাদেশের বরিশাল জেলার মুলাদী উপজেলায় অবস্থিত একটি সরকারি উচ্চশিক্ষা প্রতিষ্ঠান। কলেজটি উনিশশো সত্তর সালে একই জানুয়ারি উচ্চ মাধ্যমিক কলেজ হিসেবে প্রতিষ্ঠিত হয়। একই বছরে বিএ পাস কোর্স চালু করা হয় এবং উনিশশো চুরাশি সালে স্নাতক সম্মান শ্রেণী খোলা হয়। উনিশশো পঁচাশি সালে একই জুন কলেজটি প্রথমবারের মতো এমপিও ভুক্ত হয়। কলেজটি প্রতিষ্ঠার পেছনে মরহুম আব্দুল মন্নান খানের উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে, যিনি মুলাদী অঞ্চলের শিক্ষা বিস্তারের লক্ষ্যে এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করেন। দুই হাজার চোদ্দ সালে জাতীয় বিশ্ববিদ্যালয় কলেজটি বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান সহ কয়েকটি বিষয়ে অনার্স কোর্স চালুর অনুমোদন দেয়। এরপর দুই হাজার আঠারো সালে আটই আগস্ট কলেজটি সরকারি কলেজ হিসেবে আত্মপ্রকাশ করে। বর্তমানে কলেজটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত এবং উচ্চ মাধ্যমিক ডিগ্রি পাস ও স্নাতক সম্মান পর্যায়ের পাঠদান করে এবং এটি বরিশাল শিক্ষা বোর্ডের অধীনে পরিচালিত হয়। কলেজটি মুলাদী উপজেলার শিক্ষার মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এবং স্থানীয় শিক্ষার্থীদের উচ্চশিক্ষার সুযোগ প্রদান করে আসছে। উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত এই কলেজটি দীর্ঘদিন ধরে আলোকিত করছে হাজারো শিক্ষার্থীর জীবন। ছোট পরিসরে শুরু হলেও আজ এটি একটি পূর্ণাঙ্গ ডিগ্রি কলেজ, যেখানে উচ্চ মাধ্যমিক থেকে শুরু করে অনার্স পর্যন্ত পড়ানো হয়। কলেজ ক্যাম্পাসটি নিজেই এক সৌন্দর্যের প্রতিচ্ছবি। সবুজে ঘেরা প্রশান্ত মাঠ, ছায়াময় বৃক্ষরাজি আর শান্ত পরিবেশ। মন কাড়া এই পরিবেশ যেন পড়াশোনার জন্য এক আদর্শ স্থান। শিক্ষার্থীদের মুখে হাসি, ক্লাসরুমে আলোচনার ঝড় আর প্রতিটি ভবনের দেওয়ালে লেগে থাকে ইতিহাসের গন্ধ। সব মিলিয়ে মুলাদী কলেজ শুধু একটি প্রতিষ্ঠান নয়, এটি একটি প্রেরণান্তর অনুভূতি। মুলাদী কলেজ আমাদের গর্ব, আমাদের আশা। সালাম ও শ্রদ্ধা সকল শিক্ষক, শিক্ষার্থী ও প্রতিষ্ঠাতাদের প্রতি, যারা এই প্রতিষ্ঠানকে করে তুলেছেন দক্ষিণ অঞ্চলের এক উজ্জ্বল দীপ্তি। আমি যতটুকু জানতে পেরেছি, আমাদের এই মুলাদী কলেজ প্রায় ছয় একর জায়গার উপর বিস্তৃত। সবুজে ঘেরা এই প্রশান্ত ক্যাম্পাসে রয়েছে একাডেমি ভবন, গ্রন্থাগার, ল্যাবরেটরি, খেলার মাঠ এবং শিক্ষার্থীদের জন্য রয়েছে মনোরম পরিবেশ। এটি শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি একটি পরিবেশ যেখানে জ্ঞান ও সৌন্দর্যের পাশাপাশি পথ চলে। দিন যত যাইতেছে ততই আমাদের মুলাদী কলেজের পড়াশোনার পাশাপাশি উন্নতির হারও তত বাড়তেছে। এই কলেজ থেকে অসংখ্য ছাত্রছাত্রী উত্তীর্ণ হয়ে আজ বরিশাল সহ দেশের নানা প্রান্তে গর্বের সাথে কাজ করছে। কেউ শিক্ষক, কেউ ডাক্তার, কেউ প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে। তাদের শিকড় কিন্তু এখানেই, মুলাদী কলেজে। এই ক্যাম্পাসে জড়িয়ে আছে তাদের হাজারো স্মৃতি। সময়ের সাথে সাথে এই ক্যাম্পাসের অনেক পরিবর্তন হয়েছে। ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানাবেন যারা আমাদের এই কলেজ থেকে উত্তীর্ণ হয়ে গেছেন বা এখনো পড়াশোনা করতেছেন। মনে হচ্ছে লাইফের এখন বেস্ট টাইম পার করতেছি। আপনারা হয়তো অনেকে এই কলেজ লাইফকে মিস করতেছেন। যতটুকু সম্ভব আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি আমাদের মুলাদী কলেজের বিষয়। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের ছোট ভাই হিসাবে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। পেজে যারা নতুন আছে অবশ্যই আমার পেজটা ফলো করে দেবা। আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।